বেহালা হাজরায় এসইউসিআই ডাকে বনধ ঘিরে তীব্র উত্তেজনা। আর জি কর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। এই বনধকে ঘিরে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। এদিন বনধকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো বেহালায়। ধর্মঘটীরা ডায়মন্ড হারবার রোডে মিছিল করার পর বেহালা চোদ্দ নম্বর বাসস্ট্যান্ডের কাছে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধর্মঘটীদের ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশ বেশ কয়েকজন বনধ সমর্থককে আটক করে নিয়ে যায়। অপরদিকে আর জি কর কাণ্ডের প্রতিবাদে হাজরায় মিছিল করে ধর্মঘটীরা। পুলিশি বাধায় মিছিল ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় হাজরায়। পুলিশের সঙ্গে বচসা বাদ বেঁধে যায় ধর্মঘটীদের। বচসা থেকে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। অভিযোগ, পুলিশ টেনে হিঁচড়ে বনধ সমর্থকদের আটক করে বাসে তুলে থানায় নিয়ে যায়। আন্দোলনকারীদের অভিযোগ, মুখ্যমন্ত্রী ধর্ষকদের আড়াল করতে চাইছে। আড়াল না করলে ধর্ষক কাণ্ডে তার দলের অনেক রাঘব বোয়ালের নাম জড়িয়ে যাবে।
আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে সাধারণ বারো ঘন্টা ধর্মঘট ডেকেছিলাম। এ রাজ্যের মুখ্যমন্ত্রী আরজিকরে যে ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণদেরকে, নারীদেরকে এ করতে চাইছে, আড়াল করতে চাইছে। কারণ এই আড়াল না করলে তার দলের অনেক গল্প রাঘব বল্লা বেরিয়ে আসবে। আজ আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে মহিলা পুলিশ এবং পুরুষ পুলিশ যেভাবে আক্রমণ করে তার আমরা ঘৃণ্য এ জানাচ্ছি।